রাত্রে বৃষ্টি হওয়ার পরে গেটের উপরে জল আইছে। গেটের উপরে জল হওয়ার পরে গেট পুরা হিলে। আজ থেকে আরো বারো বছর আগে ছয় নম্বর গেট এরকম হইয়া ভেঙে গেছে গা, পুরা একদম ড্যামেজ আছে। ড্যামেজ এরা দেখভাল করে কি না আমি তো বলতে না, তবে কালকে রাত্রে বৃষ্টি হওয়ার পরে এই আবার এই পুরা হিলতাছে, মনে বাঙনের একদম অবস্থা আছে।
এমনি কোনো গেট টেট ভাঙছে নি এমনি?
আমি ভাঙছে ওই ছয় নম্বর গেট।
আবার ভাঙছে এটা?
হ্যাঁ, ভাঙছে, ভাঙছিল গেছে পাঁচ বছর, বারো বছর আগে একবার ভাঙছে, এখন আবার ভাঙছে।
এমনি ওই, এই যে ব্রিজের যে দেখশন করে না কেউ আইসেনি এখন পর্যন্ত?
ওর মধ্যে আমরা নজর এরকম পড়তো না।
কেউ আইসে না?
না, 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 এরকম নজর আসে না।
জল কিরকম বাড়তি কিরকম?
বাড় প্রচুর বাড়তি। ওই দেখেন না, পুরা পুরা গেট পুরা এরকম এরকম মিলতেছে।
কয়টা গেট আছে এটা টোটাল?
সাতটা।
ভাঙছে, ভাঙছে কয়টা?
ভাঙছে দুইটা।
মানে ভেঙে গেছে না?
হ্যাঁ।
বাকি কি কিরকম?
তার বাকি পুরো হিলতেছে, এটিও ভাঙার কথা চলতেছে। আর বেলা দশটা বাজে, অনবধি কোনো দপ্তরে কোনো খবর নাই।
দুইটা গেট কোন কোন গেটটা ভাঙছে?
ছয় নাম্বার আর এক নম্বর পুরো তো ভাঙার পথে অনেক আছে, আর পাঁচ নম্বরও ভাঙার পথে আছে।
হ্যাঁ।
দাদা, কালকে এটা ওই তোমার বৃষ্টি হয়েছিল আর কি, বৃষ্টি হয়েছে পরে থেকে এটা উপরে দিয়া পুরা জল আয় পড়ছে, আর দুইটা গেট ভেঙে গেছে গা। ওই সামনে দুইটা গেট ভেঙে গেছে গা পুরা। আর এটা তো কই মানে জল বৃষ্টি যে সময় আইলে না, মনে করেন গেটটা উড়াই দিলে জল কমে দিলে উপরে দিয়ে আর আয় না, কিন্তু সারণের জল লোক নাই, এটা সারণের লাগে লোক নাই।
এখন কিরকম পরিস্থিতি রয়েছে এখন?
বল তো একদম বিশাল উপরে দিয়া জল আইতাছে, ব্রিজটা লড়তাছে, আর দুইটা গেট ভেঙে গেছে গা, ভেঙে উপরে দিয়া জল আইতাছে আর কি।
এটা কোন জায়গা এটা?
এটা চাকমাঘাট।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement। এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন।
তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.